পিরোর সম্পত্তি জবরদখল করে ভরাট করা এবং মাটি পাচারের অভিযোগ খড়গ্রামের নগরের দিঘিতে চলল খড়গ্রাম থানা পুলিশের অভিযান। অভিযোগ, এলাকার একাংশের মানুষ একত্রিতভাবে সম্পূর্ণ বেআইনিভাবে কোনো অনুমতি ছাড়াই দিনের আলোয় প্রকাশ্যে কিছুদিন ধরে এই জায়গা জবরদখল করার চেষ্টা করছে ও মাটি পাচার করছে স্থানীয় বাসিন্দারা। একাধিকবার বিভিন্ন জায়গায় সরকারি মহলে না জানানোর পর আজ অবশেষে সেই দখলদারি রুখল পুলিশ। উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর সাংগঠনিক জেলায় পীর ওর সম্পত্তি নিয়ে কিছুদিন আগেই জ্বলেছিল আগুন। সেই চাপা আতঙ্কে এখনো দিন গুনছে জঙ্গিপুর সাংগঠনিক জেলার মানুষেরা। এখনো ঘর ছাড়া বিভিন্ন পরিবার। তারই মাঝে আজ একদিকে চলছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, অপরদিকে খড়গ্রাম নগরে দেখা গেল কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নগর মৌজার 1016 দাগের ওপর থাকা পীর ওর সম্পত্তির পুকুরে পুলিশের এই অভিযান। পুলিশ সূত্রে জানা গেছে, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে আজকের এই অভিযান চালানো হয়েছে। স্থানীয় ভূমি সংস্কার উন্নয়ন আধিকারিক দপ্তরেও কোনো অনুমতি নেওয়া হয়নি এই কাজের বলে দাবি করছেন বিএলআরও। অপরদিকে এই ঘটনায় আর চারজনকে আটক করার পাশাপাশি একটি জেসিবি এবং তিনটি ট্রাক্টর বাজেয়াপ্ত করেছে খড়গ্রাম থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার ও তার টিম।
বন্ধ করে দিয়েছে।
ড্রেন তো অন্য দিক দিয়ে করা হচ্ছে।
না, ওটা ভুল বলছে।
করা হবে।
ওখানে জল যাবে না তো, জল যাবে না, ঘর বাড়ি ভেঙে যাবে, প্রত্যেকেরই ভেঙে যাবে।
কেন যাবে না? কার ঘর ভাঙবে? আচ্ছা, ড্রেনের সমস্যাটা আপনারা বললেন, আমরা বিএলআর অবশ্যই বলবো, বিএলআর অফিস থেকে ইনকোয়ারি হবে, ড্রেন যেখানে যাও সেখানে যাবে।
ওখানে তো জল কোনোদিন যায়নি, ওখানে যাবে না। ড্রেন কড়া রাস্তার ভিতরে ভিতরে বন্ধ করে দিয়ে দিয়ে
আমি কি বললাম? ওটা বললাম তো।
সরকারিভাবে যেখান থেকে যাওয়া সেখান থেকে যাবে।
আবার আরেকটা বলছিলেন দিয়ে ওখানে ওই আমরা আর অন্য অন্য জায়গায় সব বান দিয়ে এসেছি। দিয়ে আমাদের যে নলকূপ আছে, জল হচ্ছে জল ট্যাঙ্কি, ওখানে জল ঢুকে যাচ্ছে, যে জলটা খাওয়া হচ্ছে না, যে আমরা কত সমস্যা পড়ে যাচ্ছি। যে আমরা বান দিয়ে যাচ্ছি, যখনই জল হচ্ছে না তখন আমাদের খুব সমস্যা হচ্ছে, ঘর বাড়ি পড়ে যাওয়ার মতন ভাব হচ্ছে। জল হলে আপনাদেরকে ফোন করবো, ফোন নম্বর দেন, এসে দেখে যাবেন।
ফোন নাম্বার দেবেন, পুলিশ পাঠাবো আমরা, ফোন নাম্বার নিয়ে যান।
হ্যাঁ, এবার ওদিকে জল কোনোদিনই যাবে না।
এখন সেটা তো জলের আছে, পারমিশন আছে বলেছিল। মালিক কোথায়? কে কাটাচ্ছিল?
দাদা,
মহিলারা কি বলেছে? পারমিশন আছে?
হ্যাঁ, কবরস্থানে করছে, কবরস্থানে করছে, পাহাড়ে ভাঙছে, এই পাহাড়টা ভাঙছে, রাস্তাটা বড় করছে।
মাটি কোথায় যাচ্ছিল? কবরস্থানে। কদিন ধরে কাজ করছো?
এই এক সপ্তাহ হয়ে গেল।
কাগজ কি তোমার কাছে আছে?
আমার মালিকের কাছে আছে,
মালিকের আছে? মালিকের নাম কি?
দেলওয়ার হোসেন,
আছে ওর কাছে? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বীরভূম।
এরকম গাড়ি কার?
দেলওয়ারের
ডেলিভারি গাড়ি তোমার কাছে নেই, মালিকের কাছে কাগজ আছে। ঠিক আছে।
এক সপ্তাহ
এক সপ্তাহ সে পাহাড় বাচ্চা খালি
পাহাড় ভাঙছে, রাস্তাটা ফেলছে, কবরস্থানে ফেলছে।
বাইরে মাটি গেছে কোথাও?
না, বাইরে মাটি, ওই বাইরে মাটি।
হ্যাঁ, ওগুলো কি তোমরা বেচছো?
হ্যাঁ, এগুলো আমরা, না, ওটা আমরা
ওই কোনায় যে মাটিটা পড়েছে ওইটা, ওটা তোমরা বেচছো? কবে বেচছো ওটা?
ওইটা 3 দিন আগে হবে।
আগে বেরো। এই টাকাটা হলো, রাখো, দিল।
ওই তো মূলত ওসব বিক্রি ধরেন মাটি ফেলছে তো ওখানে ওই জায়গাটায়।
আপনার কাছে প্রমাণ আছে বেঁচে দেওয়ার? তো আপনার কাছে কোনো প্রমাণ আছে বেঁচে দেওয়ার?
প্রমাণ ছাড়া কথা বলা যাবে না।
তাহলে এটা কথা বলা ঠিক নয়।
প্রমাণ না, প্রমাণ নাই, কিন্তু আমরা জানছি বিচে চড়া।
আপনার কাছে কিন্তু প্রমাণ নাই। ওখানটায় মাটি ফেলেছে পাহাড় বাঁধানোর নাম করে। আমরা বিএলওকে বলেছি, বিএলও ইনকোয়ারি করেছে, এটা দেবে।
হ্যাঁ, তাহলে খুব ভালো হলো। আমরা শুনে
উল্টা পাল্টা কথা বলা যাবে না।
যখন বেঁচে আপনার যদি আপনি ভাবতে আপনার কাছে ডকুমেন্ট পেলেন যে স্যার বেঁচে দিচ্ছে, কালকে ওখানে ঘর করছে, আমাকে জানাবেন।
শুনে একটু আমরা খুব ভালো লাগলো আমাদেরকে। হ্যাঁ, এটা খুব,
আমি এটা 100% বলেছি, পুকুর পাহাড়ে যা হয়ে গেছে হয়ে গেছে, ওয়াকা প্রপার্টি আছে সেই অবধি থাকবে, এর বাইরে একটা ইট এখানে পড়বে না।
হ্যাঁ,
যে মহারথী কিনেছে, যদি কেউ কিনেও থাকে তার কোনো লিগাল ডকুমেন্ট হবে না, আর কিনেও থাকে সে টাকা লস।
খুব ভালো কথা স্যার, খুব ভালো কথা,
কারণ এই পুকুর পাড়ে কোনো কনস্ট্রাকশন হবে না।
খুব ভালো কথা স্যার। এটা খুব মানে শুনে খুব আমরা অন্য, মানে আমরা খুব আনন্দিত হলাম।
না আপনি নয়, সবাই সামনে বলছি তো, পুকুর যদি কেউ কিনে থাকে সেটা তার লস, যদি কেউ কিনে থাকে, কারণ কিনার ডকুমেন্ট তো আমাকে কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ, শুনে খুব আনন্দিত হলাম এটা।
আর যদি কেউ ডকুমেন্ট কিনে থাকে লিগালি আমাকে দেখাবে যে স্যার আমি কিনেছি, আমি ঘর করবো।
আমাদের পাড়া আমরা জলে ভাসছি আমরা এখানে, এমন হয়ে গেছে।
তাছাড়া আমি যদি আছি, আমি বললাম তো একটা ইট ওখানে পড়বে না, যা হয়ে গেছে হয়ে গেছে। কার পিরিয়ডে কী হয়েছে, কোন সময় কী হয়েছে, ওয়াকাবে না কিছু আমি দেখতে যাবো না। মাটি পড়েছে, আমি বলে দিচ্ছি, বিএলও সাহেব এসে ইনকোয়ারি করে গেছেন, ওই মাটি কাটিং হবে, যতটা মাটি পড়েছে ওখানে মাটি সমান হবে, কাটিং হবে। কে কিনেছে না কিনেছে ওটা আমাদের লাভ নেই, কে কিনে আমি বলতে পারবো না যে কে বিক্রি করেছে,
টেনে টেনে যে আমাদের জমিতে পাচ্ছে, আমাদের কয়েক বিঘা জমিতে ধান হয়নি।
সেটা বক্তব্য নয় আমার। তোমার এখানে ড্রেন আছে, ওইখান থেকে ড্রেন আছে, এই ড্রেনটা এখান থেকে এইটুকু ড্রেন নেই, নদীতে জলটা পড়ছে না, এখান থেকে ড্রেনের ব্যবস্থা করতে হবে।
না, দেন শিশির। হ্যাঁ।
হয়নি, আর আমি জানিও না এই ব্যাপারে, আমাকে কিছু বলেও নি।
আচ্ছা, ওটা যে ওয়াকফের সম্পত্তিটা জানেন তো?
হ্যাঁ, সেটা জানি।
কি জানেন?
এইটা ওয়াকফের সম্পত্তি, শুধু এটাই জানি।
ভরাট চলছিল আপনার পঞ্চায়েতের পাশে, আপনি তো দেখতেও পেতেন।
হ্যাঁ।
আচ্ছা,
আমার নাম পিঙ্কি বেগম, আমি কীর্তিপুর অঞ্চলের প্রধান বলছি।
না, আপনার কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি?
না না না, আমার কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
যেটা হচ্ছে বা অবৈধভাবে ট্রান্সপোর্টেশন যেটা হচ্ছে মাটির, তার কোনো পারমিশন কনসার্ন অথরিটির কাছ থেকে নেওয়া হয়নি এবং আমরাও খোঁজ করে দেখেছি ওদের কাছে কোনো পারমিশন নেই।